ফ্রেন্ডস, আমি রিতেশ আড়ি চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে আমরা কথা বলবো bangladesh প্রিমিয়ার লিগের খেলা নিয়ে। তো আজকে দুটো ম্যাচ ছিল, দুটো ম্যাচই দেখলাম। দুটো ম্যাচে কে কীরকম পারফরমেন্স করলো, কে কতটা এগিয়ে রয়েছে, কে কতটা পিছিয়ে রয়েছে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে যদি আজকের প্রথম ম্যাচ নিয়ে কথা বলি, ঢাকা ক্যাপিটালস বনাম দুর্বার রাজশাহী। তো দুর্বার রাজশাহী কিন্তু এই ম্যাচটা আরামে জিতে যায় ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে। ঢাকা ক্যাপিটালস টসে যেতে এবং টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। ব্যাটিং করার সিদ্ধান্তটা ঠিক সিদ্ধান্তই ছিল এবং তারা 20 ওভারে 174 রান করতে সক্ষম হয়। এসেক নাজি খুব ভালো খেলে, 28 বলে 46 রানের একটা ভালো ইনিংস খেলে। তাছাড়াও হুসেন খুব ভালো খেলে, সে 50 রান করে। এছাড়া কিন্তু কোনো ব্যাটসম্যান সেভাবে ছাপ ফেলতে পারেনি। অন্যদিকে আমি যদি দুর্বার রাজশাহীর বোলিংয়ের কথা বলি, দুর্বার রাজশাহী দুর্বার গতিতে বোলিং করে। তো taskinahmed কিন্তু দুর্দান্ত বোলিং করে। এখানে taskinahmed 7টা উইকেট নেয় 4 ওভারে মাত্র 19 রান দিয়ে, এটা একটা রেকর্ড। bangladesh প্রিমিয়ার লিগে এরকম পারফরমেন্স আগে কোনোদিনও কেউ দেখায়নি। তো এটা একটা দুর্দান্ত পারফরমেন্স ছিল দুর্বার রাজশাহী তাসকিন আহমেদের পক্ষ থেকে। তো taskinahmed ভালো বল করে, এই কারণে কিন্তু তারা 20 ওভারে 174 রানে ঢাকা ক্যাপিটালসকে আটকাতে সক্ষম হয়। আর মাত্র 174 রানে আটকাতে পারে বলেই কিন্তু পরবর্তী ইনিংসে যখন তারা ব্যাট করতে নামে, মুস্তাফিজুর রহমান থাকা সত্ত্বেও এনামুল হক ভালো খেলে। এনামুল হক 45 বলে 76 রানে একটা ভালো ইনিংস খেলে, যার দৌলতে কিন্তু আজকে দুর্বার রাজশাহী ম্যাচটা জেতে। হ্যাঁ, এনামুল হক কিন্তু ফার্স্ট ইনিংসেও ভালো খেলেছে, ফার্স্ট ম্যাচেও ভালো খেলেছিল, কিন্তু কোনোভাবে তারা দুর্বার রাজশাহী জিততে পারেনি। বাট এই ম্যাচে কিন্তু ভালোভাবে কামব্যাক করলো এনামুল হকের দল দুর্বার রাজশাহী। এছাড়াও কিন্তু রিয়ান বল 33 বলে 55 রানের একটা অ্যাগ্রেসিভ নক খেলে, যার জন্য কিন্তু তারা 18 ওভার 1 বলের মধ্যে ম্যাচটি ইজিলি শেষ করে দিতে সক্ষম হয়। তো সব মিলিয়ে যদি দুর্বার রাজশাহীর পারফরমেন্সের কথা বলি, বোলিংয়েও তারা দারুণভাবে ফিরেছে। taskinahmed ফর্মে আছে, এনামুল হক তো ফর্মে আছেই। এছাড়াও রিয়ান বার্লের ব্যাট থেকে আমরা ভালো পারফরমেন্স দেখলাম, রিয়ান বার্ল বোলিংও করেছে ভালো। সব মিলিয়ে দুর্বার রাজশাহী খুব ভালোভাবে কামব্যাক করলো এবং এখন টেবিলের মধ্যে 3 নম্বর পজিশনে আছে। আশা করছি তারা টপ ফোরে জায়গা করে নেবে এবং তাদের যেরকম লেভেলের cricket তারা দেখিয়ে যাচ্ছে, আশা করছি তারা হয়তো প্লে অফ পর্যন্ত যাবেই যাবে। অন্যদিকে ঢাকা ক্যাপিটালসের কথা যদি বলি, ঢাকা ক্যাপিটালসের সাথে কিন্তু অনেক কিছু জিনিসই ঠিকঠাক করে হচ্ছে না। ব্যাটিংও তারা ভালো করতে পারছে না, বোলিংয়ে বোলাররা উইকেটও নিতে পারছে না। শেরে বাংলা স্টেডিয়ামের কথা যদি বলি, শেরে বাংলা স্টেডিয়ামটা খুব একটা বেশি বড় নয়। 20 ওভারে 174 রান কিন্তু ডিফেন্ড করা যেতে পারে। rangpurriders আমরা আগের দিন দেখলাম 157 রান ডিফেন্ড করে নিয়েছিল, বাট পারলো না আমাদের ঢাকা ক্যাপিটালস। দেখার বিষয় যে এখন নেক্সট ম্যাচে কীরকম পারফরমেন্স দেখায় ঢাকা ক্যাপিটালস, তারা কামব্যাক করতে পারে কিনা, আর দুর্বার রাজশাহী কি পারবে তাদের এই জয়ের ধারাকে অব্যাহত রাখতে। তো দুপুরের ম্যাচ শেষ হওয়ার পর আজ রাতে ম্যাচ ছিল বরিশালের সাথে আমাদের রংপুরের। rangpurriders কিন্তু দুর্দান্ত ফর্মে আছে, এটা আমরা দেখেছি গত দুটো ম্যাচে, দুটোর মধ্যে দুটো জিতেছিল। এবং আমাদের বরিশালও কিন্তু যথেষ্ট ভালো ফর্মে রয়েছে, একটার মধ্যে একটা জিতেছিল। ম্যাচের শুরুতে কিন্তু বরিশালের থেকে রংপুর এগিয়েছিল, আমরা যদি দেখি ভালো করে সব দিক থেকে ফর্মের দিক থেকে বিচার করে। বরিশাল কিন্তু অন পেপার যথেষ্ট ভালো টিম লাগছিল এবং আমরা এক্সপেক্ট করছিলাম এবার হয়তো তারা খুব ভালো একটা পারফরমেন্স দেবে। তো তারা টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং ওপেন করতে নামে হচ্ছে নাজমুল হোসেন শান্ত এবং আমাদের তামিম ইকবাল ক্যাপ্টেন। তো নাজমুল হোসেন শান্ত কিন্তু আগের ম্যাচেও খুব একটা ভালো খেলেনি, এই ম্যাচেও খুব একটা ভালো খেলেনি, সে 10 বলে 6 রান করে আউট হয়ে যায়। তামিম ইকবাল শুধুমাত্র 18 বলে 28 রানে একটা ভালো ইনিংস খেলে, এছাড়া কোনো ব্যাটসম্যান টিকতে পারে না। তাদের ব্যাটিং অর্ডারটা অনেকটা টেইল পর্যন্ত ছিল, টেইলটা অনেক লম্বা ছিল।
তা সত্ত্বেও কিন্তু তারা সেই লেভেলের পারফরমেন্সটা দিতে পারেনি। মাত্র 124 রানেই তারা অল আউট হয়ে যায় 20 ওভার শেষে। অন্যদিকে মোহাম্মদ নাবি ভালো খেলে, কিন্তু সেও পরের দিকে রান আউট হয়ে যায়। কিন্তু খুশদিল শাহ যথেষ্ট ভালো বোলিং করে রংপুর রাইডার্সের হয়ে। আর রংপুর রাইডার্সের হয়ে যখন তারা ব্যাট করতে নামে, rangpurriders কিন্তু যথেষ্ট ভালোই শুরু করে। ইমন দুটো উইকেট নেয়, কিন্তু তা সত্ত্বেও আমি যদি বলি অ্যালেক্স হেলসের কথা, অ্যালেক্স হেলস 49 রানের একটা ভালো নক খেলে। তাছাড়াও তারপর সাথে যখন ব্যাট করতে নামে স্যাফ, তো স্যাফও কিন্তু 62 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে 46 বলে। 124 রানের মতো টার্গেট দিয়েছিল rangpurriders, সরি বরিশাল। তবে rangpurriders সেটা 8 উইকেটের হাতে থাকতেই ম্যাচটা শেষ করে দেয় ইজিলি। সব মিলিয়ে rangpurriders তিনটের মধ্যে তিনটে জিতে এখন 1 নম্বর পজিশনে রয়েছে। অন্যদিকে কিন্তু ফরচুন বরিশাল একটা ম্যাচ হেরে গেল। তারা সেই আগের বছরের প্লে অফের বদলাটা ফাইনালি নিয়ে নিল rangpurriders বরিশালের কাছ থেকে। এখন দেখার বিষয় যে বরিশাল কি পারবে কাম ব্যাক করতে নেক্সট ম্যাচগুলোতে, নাকি rangpurriders এবছরও ট্রফি নিয়ে ফাটিয়ে দেবে। তো দেখার বিষয় যে কী হয়। তো আপনারা কমেন্ট সেকশনে লিখে জানান যে আজকের ম্যাচ সম্পর্কে আপনাদের কী কী বক্তব্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।